আমাদের ফ্রিজের দরজা যাদের চাপ খায় লাগেনা, ফ্রিজের ভিতরে হাওয়া ঢুকে, এতে আমাদের জিনিসগুলো নষ্ট হয়ে যায়, তখন আমাদের করণীয় কি? এই যে ফ্রিজের দরজার মধ্যে যে রাবারটা, ওই রাবারটা সফট থাকার কথা, ওই রাবারটা কিন্তু শক্ত হয়ে গেছে। এই যে দেখেন, রাবারটা শক্ত হয়ে যাওয়ার কারণে ফ্রিজের দরজা লাগানোর পরও এটা দিয়ে কিন্তু বাতাস বেরিয়ে যায়। ওই জন্য আপনি আমার করণীয় হচ্ছে গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে ওই রাবারের মধ্যে যদি আপনি গরম পানি ঢালেন, আপনি প্রায় আধা বালতি, 10 লিটার, 5 লিটার পানি, গরম পানি ওই রাবারের মধ্যে ঢেলে দেবেন। তাহলে রাবারের মধ্যে ঢেলে দেওয়ার কারণে ওই রাবার শক্ত থাকার রাবারটা নরম হয়ে যাবে। আর নরম হয়ে যখন যাবে, তখন অটোমেটিকলি ফ্রিজের সাথে রাবারের যে একটা ম্যাগনেটের সম্পর্ক, এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে দেখেন, আমি গরম পানি দিয়ে, হ্যাঁ, রাবারের মধ্যে রাবারটা নরম করতেছি। তারপর আপনি উপরে তো দিবেনই, নিচে দিতে একটু বেশাবা আপনি ছোট্ট একটা কোনো কাপ দিয়ে নিচের মধ্যে একটু দিয়ে দেবেন। নিচের মধ্যে দিয়ে দেওয়ার পরে আপনি যখন গরম পানি দিয়ে শেষ করবেন, তারপর দেখবেন এই যে রাবারটা কিন্তু আগের থেকে সফট হয়ে গেছে, আগে কিন্তু অনেক শক্ত ছিল। তারপরে আপনি লাগাইবেন, ফ্রিজের দরজাটা যখন লাগাবেন, লাগানোর পর আপনি শক্ত রশি দিয়ে ফ্রিজের দরজাটা বেঁধে দিবেন। প্রায় 12 ঘন্টা আপনি বেঁধে রাখবেন। 12 ঘন্টা বেঁধে রাখার কারণে ওই যে সফট রাবারটা ম্যাগনেটের সাথে একটা অ্যাডজাস্ট সম্পর্ক হয়ে যাবে, তখন আপনার ফ্রিজের আর সমস্যা থাকবে না, ফ্রিজের সব সমস্যা সমাধান হয়ে যাবে। ভিতর থেকে বাতাস বের হবে না, আর বের না হলে আপনার ফ্রিজের জিনিসগুলো।